হুজুর, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে আমাদের ফরজ সালাত যদি কখনো আমাদের কাজা হয়ে যায়, সেক্ষেত্রে যখন এটা কাজা ফরজ সালাতটা আদায় করব, তখন একামতটা কি শব্দ করে করব বা কেরাত শব্দ করে পড়া যাবে কিনা?
জি,
একামতের মিনিং কি? একামতের মিনিং হলো কদ কামাত সালাহ, নামাজ দাঁড়িয়ে গেছে, কেউ চাইলে এসে জয়েন করো। তো এটা মনে মনে দেওয়ার তো কোনো ফজিলত নেই। অর্থাৎ একামতটা হলো ঘোষণা যে আমি নামাজ পড়ছি, জামাত করতে চাই, যদি কেউ আগ্রহী থাকো আমার সাথে জয়েন করো। একামতের মিনিং হলো সেটা। এখন এটা যদি আপনি মনে মনে দেন তাহলে তার সেই মিনিংটা আদায় হলো না। এই জন্য একামত উচ্চস্বরে সশব্দে আপনি দিবেন। আর দিনের বেলা যে সমস্ত নামাজগুলো পড়বেন সেটা যদি রাতের নামাজও কাজা হয় তবে সেটা আপনি সশব্দে পড়বেন না, নীরবে পড়বেন। এবং আপনার সেটা এশা হতে পারে, মাগরিব হতে পারে, রাতের নামাজ সেজন্য আমি দিনের বেলা আদায় করছি দেখে জোরে জোরে পড়বো, ব্যাপারটা কিন্তু সেরকম না।
স্বর্ণের যারা জাকাত দেয়, এই যে সাড়ে সাত ভরি স্বর্ণ হলে জাকাত দিতে হয়, তো এখন কারো যদি দশ ভরি, কথার কথা, যদি কারো দশ ভরি স্বর্ণ থাকে, সে কি দশ ভরি পুরা জাকাত দিবে নাকি সাড়ে সাত ভরির উপরে যে আড়াই ভরি থাকে আড়াই ভরি জাকাত দিবে? এই বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার।
একেবারেই সহজ উত্তর, পুরোটাই দিবেন আপনি। সাড়ে সাত ভরির পরেরটুকু দিবেন তা না, সাড়ে সাত ভরি হলে সবটুকুনি জাকাতযোগ্য সম্পদ হিসাবে বিবেচিত হবে।
প্রশ্ন হইল, মহিলাদের প্রস্রাব পায়খানা করার পর যদি ভালোভাবে ঢিলে করুক বা টিস্যু ব্যবহার করুক, করার পরে পানি খরচ করিয়ে যদি ভালোভাবে পরিষ্কার করা হয়, তারপরও কি ন্যাকড়া ব্যবহার করা জরুরি? ন্যাকড়া দিয়ে কি মোছা জরুরি?
আলাদা করে মোছার প্রয়োজন নেই, আলাদা করে মোছার প্রয়োজন নেই।
মোছার প্রয়োজন আছে কিনা?
আপনি ধুয়েছেন, পরিষ্কার করেছেন, এরপর আপনি স্বাভাবিকভাবে উঠে আসতে পারেন। আলাদা কাপড় দিয়ে মুছতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের ওই বাজারে একটা বিড়ির কারখানা আছে, বিড়ির কারখানা, এই বিড়ি যারা বানায় পরিবারের মধ্যে বসে থেকে, সেটা কি ইসলামের জায়েজ আছে কিনা, তাতে কোনো গুনাহ হবে কিনা যে শ্রম দিয়ে এটাকে বানাচ্ছে, এবং কারখানায় পৌঁছানোর দায়িত্ব অন্য লোকের,
জি, আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
বেচার দায়িত্ব অন্য লোকের, কিন্তু পরিবারের সচ্ছলতার জন্য কিছু গরিব মানুষ এখানে ধরেন যে আপনার ওই খোলটা তৈরি করে দেয় আর কি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে।
আপনি যে কোনো কাজই করতে পারেন, কিন্তু আপনার যেই কাজটি কোনো হারাম কাজের পরোক্ষ সহযোগিতা হয় সেই কাজটি করা জায়েজ নেই। ধূমপান করা না জায়েজ এবং গুনাহের কথা, এটি বলাই বাহুল্য। এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মানুষের ধ্বংস ডেকে আনে, গুনাহের বিষয়। অতএব আপনি যদি তামাক ভরে দেওয়ার কাজটা করেন তার মানে আপনি ধূমপায়ীদের জন্য ধূমপানের সহযোগিতা আপনি করছেন, আপনারা বিড়ি তৈরি করে দিচ্ছেন, তার মানে তার কাজে সামিল হলেন। এই জন্য এই কাজটি করা জায়েজ হবে না, বরং আপনার জায়গা থেকে আরও হালাল উপার্জনের কী কী অপশন আছে সেই অপশনগুলো আপনাকে বেছে নিতে হবে।